ঘুম থেকে উঠেই সকাল সকাল রেডি হয়ে গেছি, ভোট দিতে যাব। আর এ কদিন যা গরম পড়েছে, তাই ভাবলাম যে সকাল সকালই ভোটটা দিয়ে আসি। তাই রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর ওই যে দেখা যাচ্ছে ফুল, আর ফুলের গাছ পেরিয়ে যাব আর ছবি বা ভিডিও করব না, সেটা তো হতেই পারে না। আর আজকে ছিল মঙ্গলবার, মঙ্গলবার মানেই তো পাকুয়ার হাট। কিন্তু আজকে পাকুয়ার হাটটাকে একদম চেনাই যাচ্ছিল না, মনে হচ্ছিল যে হাটে এসেছি না ফাঁকা মাঠে এসেছি, কারণ আজকে যেহেতু ভোট, তো তার জন্য হাট একদমই কিন্তু ফাঁকা। আর তারপর আমার ভোট দেওয়া কমপ্লিট। আর ভোটের ওখানে কিন্তু মোবাইল অ্যালাউ ছিল না। আর তারপরে আসার পথে আমি আর মা একটু হাটের ভিতরটায় ঢুকলাম, আর ভিতরে ঢুকে খই নিলাম।
কত কত করে?
50 টাকা, 100 টাকা কিলো।
আর খই নিয়েই কিন্তু আমরা হাঁটে দিলাম বাড়ির পথে। আর আসার পথে এই গাছটা দেখে তো অসাধারণ লাগছিল। আর বাড়ি পৌঁছে বাড়িতে ঢোকার আগেই দেখি বাড়ির সামনে মন্দিরে মা মঙ্গলচণ্ডীর পূজা হচ্ছিল। আর বাচ্চা কাচ্চাগুলো কিন্তু বাটি নিয়ে চলে এসেছে, সাথে আমিও বাটি নিয়ে এসেছি। কেন বাটি নিয়ে এসেছি? প্রসাদ নেওয়ার জন্য। বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারে কিন্তু সকাল থেকে অপেক্ষা করে থাকি যে কখন মা মঙ্গলচণ্ডীর পূজা হবে আর প্রসাদ নেব। আর সেই কলা দিয়ে, দুধ দিয়ে, আখের গুড় দিয়ে সাবু মাখাটা তো জাস্ট অমৃত। আর প্রসাদ নিয়েই চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে খেতে বসে গেছি পরোটা, তরকারি আর মিষ্টি। স্নান করার পরেই যেটা প্রথম কাজ আমার, সেটা হলো পূজা দেওয়া। ভোট দিয়ে আসার পথে কিন্তু এগুলো দোকান থেকে নিয়ে এসেছিলাম। তারপরে বাড়ির কিছু কাজকর্ম করে করে নিয়েছি স্নান। আর তাড়াতাড়ি করে পুজো সেরেই কিন্তু আমি বসে গেছি খেতে। আর দুপুরে রান্না হয়েছিল তরকারি, মিষ্টি কুমড়া ভাজা আর ডিমের ঝোল। আর আমার কিন্তু ডিমের ঝোলের থেকেও সিদ্ধ ডিমটা বেশি পছন্দ, তাই কিন্তু মা রান্না করার আগেই ডিমটা তুলে রেখেছে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।